আজকে তো বড় হয়েছে মেলা। মেহেদি পাতলা করে করতে পারবি।
আমি উঠবো নি।
কাঁচা মিঠে আম হয়েছে।
উঠবে নাকি?
পরে।
ওদের কাছে কতদিন আগে বাসা করছি, কত বড় বড় পাইকো পাচ্ছিল হারাম দাদা কত পারবেন।
ওই মরিচ দেন না।
আরে এটা খালি কাঁচা মরিচ।
সেদিন কেমন
আর চলে বলে এটা চললে খাবে। আর ম্যাঙ্গো বলতে তো চলে কোন কি আছে কোন কাল করে। এই দে আস সজলি আম পারা লাগবে এটা। হ্যাঁ তোর ওটা পাবি না।
আমি তো তারা শিখেছি লাগাইছি।
রিয়াম, তুমি তোমার গোছানি লাগবে, এসো, আম খুঁড়তে হবে। হুম,
এ বড় ভাই
ওই ওটা যাবো কি
না না, অত অত লাগবে।
রিক্সা যাও না,
ওই যে
ভাঙতে পারে
ফুল পাইরে যা, পুকুরকে ডাল ধরে রাখি।
পড়লে পুকুরের ভিতরেই পড়বি নি, সমস্যা নেই।
এইভাবে যা।
কই পানি টানি কিছু নাই কই এখানে।
কি আল্লাহ আল্লাহ কই দে দে
কি মাল পাইছে রে।
হ্যাঁ, গুড।
মাল কানে
জঙ্গলি মানুষ খাওয়া দাওয়া।
ওই যে উপরে তোর হাতের উপরে। হ্যাঁ আমি তিনটে পা। হ্যাঁ ওইভাবে ওইভাবে।
এটা ফজলি আম, তাই না?
হ্যাঁ ফজলি কত
হুম
ওই দুই ওর পাল লাগে খাওয়া শুরু হয়ে যায়।
কে খাচ্ছে রে?
জঙ্গলি বাইরে দাঁড়ানো
ফজলি আমার কাঁচা মিঠি আম দুটি একই হয়েছে কাকা।
হুম
এই দেখলা কাঁচা মিঠি আম
কাঁচা মিটে লাগবে না কাঁচা
বটি লে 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 দাম যা।
হুম
ওটা মানা করা ভালো।
তোমার মেলা কথা হয়েছে বুঝছেন?
হুম,
এ উঠিস না আর দেখছি কি কাঁচা মিঠি আমার রিক্সায়।
আমি হাত দিছি আর খুলে পড়ে গেছে। কত আম রে উঠে যাবো।
হুম না
আস্তে দিয়ে সব।
একবারে বড় দেখেই আইছি।
পারবে
সিলতে সিলতে জান বাড়াই যাবে না,
বললাম।
লাগাবো কে?
একসাথে থাকলে ভালো লাগে।
হ্যাঁ,
মানিক রতন সেদিন পাওয়া যায়নি।
আমরা কি ওই লোক যে হচ্ছে আর
আমি আনতে
শুধু কাঁচামরিচ বাবা আজকে,
লবণ লবণ রঙ কম করে
লবণ একটু কাটি হবে না বলে লবণ খুলে
সে লবণ হয়
এক
আজকে প্রচুর আম।
চিকন লবণ।
এই এক পা লবণ
এ রিহাম
এ লবণ লেসে
সানি ভাই বসেন, বসলে দেখা যাচ্ছে। হ্যাঁ থাকিয়ে যাচ্ছে সানি ভাই। যেরকম আমরা গেলে তো আপনি আর আমি তো সব জায়গায় যেতে পারবো না, আমরা ধরাই নিয়ে লোক আর বড় বড় ছাই ভাঙতে দিলেন না।
কইছি, আমাকে আরেকদিন কইছে,
বড় ভাইয়ের কাজ করছেন, বড় ভাইয়ের কাজ করছেন মেলা দিন রোজা থেকে। আমাকে আর বাবু ভাই আছিল, বড় ভাই বাইসে ছিল, বুঝছেন?
আরেকদিন কইছে
কোন বাবু?
বড় ভাই চিনবো নাই। বলর ভাই কি কয় জানেন? হ কয় তুমি নাম নামে কয় মোটর স্টার দিছে, গোসল দিয়ে গোসল দিয়ে নিচু গাছ। আর খালি পেট খারাপ হয়, পেটে সহ্য হয় না, খায় ওরা ধরা, খাওয়ার
মানে পেটে সহ্য হয় না।
হুম
পানি পাওয়া যায় না।
আম খাওয়ার পানি হবে,
আমি পানি খাওয়া লাগে না, তবে না খেলে আবার
খাওয়া লাগে না এসব। আম খেলে ওই পানির পরে স্বাদ পাওয়া যায় না।
হুম।
ভালো
তারপর পানি খেলে একটু মানে সমস্যা।
থাম, এই আম তুলে এর মধ্যে হবে।
গোয়া ফাঁকে ধরা
আমি খা দিচ্ছি না, ইডি মা লালটা
লালটা না।
থাম, আমি দিচ্ছি, থাম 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 থাম।
ধর,
ঘুরে মরিচ করেছিল নাকি এর আগে?
আমি কি মনে করি আমি
হুম।
দে লে তোর আমলে সেটা লে।
দেখি কও এত মরিচ জন্য খাওয়া গেলা দিবে রয়েছি, এক পা মরিচ এক একবারই আনছি।
এই মানে একটু পানি দিতে দেবা, ওই যে পড়ে গেল মরিচ কিন্তু তুলে দেয় সাথে।
ঘুরে
মূল থেকে আসতে কর
আর মরিচ আস্তে আস্তে ছুটে আসবেনি কিন্তু।
পোকা মারতে গেলে বলতে
এত দিও না, কয়েকটা রেখে দাও, কয়েকটা রেখে দাও, অত মরিচ খাওয়া
আস্তে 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 আস্তে।
আম খার পান খালি গিলে গেলে খাবি।
কোথায়?
চিল্লানি স্পেসটা এটা তো বাড়ি মারবো আমি।
তোমাকে সব খাবো নি।
আমরা খেতে পারি,
কমলা থাকতে পারে।
লবণ সব দিও না, সব দিও না।
এদিকে তো সব দেবো।
হ্যাঁ, ও এটি তো আছেই তো।
চোখ মুখ বন্ধ
ভালো করে কাম করো।
আমার বড় ভাই আরেকদিন শুয়ে পড়ছিলাম,
তো বাইরে থাকবো মাঝে মধ্যে
হুম।
পা মাস সেই গরম হয় মাঠে যাওয়ার সময়।
জন্ডিস হয় কে জানে আমারে ঢাকা গেলে এটা তো জ্বালায় খাবি নি।
কি জ্বালা, গোয়া এমন ঝোলা জ্বলবে, জ্বলবি তো গোয়া দেখছি সেই জন্য জ্বলবি নি।
দিবি
আমার দিবি না। এই একটা যে কিপটা লাগে, আমি একটা চাইছিলাম তাই দে।
কি নিলে একটা আমি তো টাকা দিয়ে দিচ্ছি, তুই কি ফিরে ফিরে দিয়ে আসবো নাকি?
তো হারাম এ কা দিব
50 টাকা দাও।
তো কোন আজকে পানি হবে তো
পানি হবিলা
এটা আম যে ইয়া হয়ে গেছে বুঝছিস?
হবি হবি।
হুম, ডাকুর হয়ে যাচ্ছে।
কর্মটা হয়ে গেছে। আরে রিহান, হান্নালার আসার কথা তোর বাধ্য করলো না, তো টাকা এসে মারবি নি।
লবণ ঠেলি
কোথাও আছে কই?
তোকে মার বললো চল, লবণ হয়নি লড়বে না।
আর কোথায়
ওই লবণ আছে, লবণ দি
ফাটা গান
কাট হয়ে যায়। এ দেন কালো দেন
ঝাল না হলে ঝালের ব্যবস্থা করা যায়।
যাবে।
আর বাইরে
হয়েছে হয়েছে।
পাতা রেডি কর তোরা, এটা
ওরা কথা রেডি কর, রেডি কর ভাইস্তা। এ ভাই পাত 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 পাত,
মাসি হয়েছে।
এত বড় বেশ।
হ্যাঁ পাত একে পাত পাত এতখানি তোর এনাপ যে এখন সুইটে সুইটে বাদ দৌড়।
চরম স্বাদ শনিবার গায়ে ফুটলা
হুম, খাও খাও রিয়াম, খাও,
ফাঁকা দা তুই, ফাঁকা থাক।
এ
পানি ঢালিস না।
পানির কালার হয়েছে কি দেখছি
বসাও রিয়াম।
ময়লা
তাই কি
ও এটা ময়লা
হুম,
এ ময়লা রে, আর কালার
আমার।
কিরম
বুঝবো কি, আর খাইছি আমরা। এর মধ্যে করে লিবেন নাকি কাকা?
মা
আপনি কি লিবেন নি?
না?
এই তাহলে আমার লাগে একটু খালি রেস্ট করে দে।
হ্যাঁ
আরে হাংলা সেই সাদা
হুম,
সব বডি
সেই স্বাদ।
গ্রামে ফেরা তো সব স্বাদ পাওয়া যাবে, কি করে স্বাদ হয় এরকম খালি গায়ে এরকম আমরা মামা না হ্যাঁ ঝালই হয়নি বাবা,
হুম, ঝাল হয়নি আজকে।
ঝাল হলে শোষা না শোষালে তো স্বাদ লাগে।
ওই যে পাটা টুম করো।
কলা পাতা ধরেছি, একটু ধর।
ঝাল ধরে নি।
হুম,
100 টাকা মজনু ভালো।
খানিক দেখা লাগলো
হুম,
মাছ ধরে।
বসাও বসাও।
বেটা কঠিন কারবার।
এতক্ষণ এখানকে আস্তে আস্তে বোঝা যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, যে রিয়াম কি ঝাল লাগছে? জিও ভাই করতেছো কত বড়।
ভালো তো হয়নি।
অর্ধেক দে। আমি।
এখন ধরুন করতে গামলিয়া।